বিশ্ব ক্রিকেটের শীর্ষে ভারতের জয় শাহ। আইসিসির নতুন চেয়ারম্যান হলেন ভারতীয় বোর্ডের সচিব। আইসিসির নতুন চেয়ারম্যান হলেন জয় শাহ। 27শে অগস্ট মঙ্গলবার ছিল মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন। শাহ ছাড়া আর কেউ মনোনয়ন দেননি, ফলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছেন তিনি। শাহের নাম ঘোষণা করেছে আইসিসি। বিশ্ব ক্রিকেটের ইতিহাসে সর্বকনিষ্ঠ চেয়ারম্যান হলেন শাহ। মাত্র 35 বছর বয়সে এই দায়িত্ব পেয়েছেন তিনি। ভারত থেকে এর আগে চারজন আইসিসির চেয়ারম্যান হয়েছেন। জগমোহন ডালমিয়া, শরদ পাওয়ার, এন শ্রীনিবাসন ও শশাঙ্ক মনোহর বিসিসিআই থেকে আইসিসিতে গিয়েছিলেন। পঞ্চম চেয়ারম্যান হলেন শাহ। চলতি বছর 1 ডিসেম্বর থেকে নতুন দায়িত্ব নেবেন তিনি। তৃতীয়বারের জন্য আইসিসির চেয়ারম্যান হতে চাননি গ্রেগ বার্কলে। নভেম্বর মাসে তার মেয়াদ শেষ হচ্ছে। পরবর্তী চেয়ারম্যান কে হবেন তা নিয়ে অনেকদিন ধরেই জল্পনা চলছিল। দৌড়ে এগিয়েছিলেন শাহ, তাতেই শিলমোহর পড়ল। আগামী 6 বছর এই পদে থাকবেন তিনি। ভারতীয় ক্রিকেটের পরে এবার বিশ্ব ক্রিকেটের শীর্ষে শাহ। নতুন দায়িত্ব পেয়ে খুশি শাহ। তিনি বলেন, আইসিসির চেয়ারম্যান হয়ে আমি খুব খুশি। বিশ্বজুড়ে ক্রিকেটের উন্নতির জন্য আমি ও আমার দল কাজ করব। আমরা এমন একটা সময়ে দাঁড়িয়ে রয়েছি যেখানে ক্রিকেটের বিভিন্ন ফরম্যাটের মধ্যে একটি ভারসাম্য প্রয়োজন। সেই সঙ্গে ক্রিকেটে নতুন নতুন প্রযুক্তিও আসছে। ক্রিকেটের বাজার আরও বাড়ছে। এই পরিস্থিতিতে ক্রিকেটকে আরও ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে কাজ শুরু করব। 2025 সালের সেপ্টেম্বর মাসে দ্বিতীয়বারের জন্য বোর্ড সচিবের কার্যকাল শেষ হতো শাহের। লোধা কমিটির সুপারিশ মেনে তারপরে 3 বছর কুলিং অফ পিরিয়ডে যেতে হতো তাকে। সেই সময়ের মধ্যে তার আইসিসির চেয়ারম্যান হওয়ার ক্ষেত্রে কোনো বাধা নেই। 3 বছর করে দুবার, অর্থাৎ মোট 6 বছর শাহ আইসিসির চেয়ারম্যান পদে থাকতে পারবেন। তিনি চাইলে 3 বছর পর আবার ভারতীয় ক্রিকেট বোর্ডের প্রশাসনে ফিরতে পারেন।